হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে একটা বৃষ্টি নিয়ে গল্প। কারা কারা শুনতে চান এরকম বৃষ্টির গল্প, তারাই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। এমনিতেও আমার বৃষ্টির সিজনটা অনেক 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 পছন্দ। কার কার কাছে বৃষ্টির সিজনটা পছন্দ তারা কিন্তু কমেন্টে বলে যাবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক আমাদের বৃষ্টির সিজনের গল্প। প্রায় অনেক বছর পর আমরা গেলাম আমাদের গ্রামের বাড়িতে। গ্রামটা প্রায় অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আগের মতন আর নেই। ভালোই যাচ্ছিল আমাদের দিনকাল, কিন্তু একদিন হঠাৎ করে আমার বোন আমাকে এসে বলল, চল আমরা একটু গ্রামটা ঘুরে আসি। আমি বললাম ঠিক আছে চল, অনেকদিন তো গ্রামে আসি না, আজ গ্রামটা নয় ঘুরেই দেখি। তখন চলে গেলাম আমি আর আমার বান্ধবী গ্রাম ঘোরার উদ্দেশ্যে। চলে গেলাম আমরা নদীর পাশে, ঘন জঙ্গলের পাশে। তখন হঠাৎ করে আমি একটা ডাক শুনতে পেলাম, আমার বোন আমাকে ডাকছে। কিন্তু পাশে তাকিয়ে দেখি আমার বোন আমার কাছেই আছে। তারপর কি হলো বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটিকে LIKE এবং SUBSCRIB করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।